তাহলে খামারটা শুরু হয়েছিল 20 পিস দিয়ে, কত টাকার ভিতরে?
ওই এখন ওই হিসাব করলে মনে করেন এমনি করার মতো ওই সময় 2.5 লাখ টাকার মাল কিনেছিলাম আমি।
2.5 লাখ টাকা।
হ্যাঁ
তাহলে তো আমরা নিজেরাই বুঝতে পারছি যে গাড়ল খামারে সফলতা আছে কি নেই।
হ্যাঁ,
তাহলে আপনি সফল একজন খামারি।
সফল। হ্যাঁ,
আচ্ছা, কাদের কাছ থেকে গাড়ল কিনে খামার শুরু করেছিলেন?
গাড়ল কিনেছিলাম হচ্ছে কুমোরপুর সমীরের কাছ থেকে।
যখন আপনি নতুন খামারি হলেন তখন আপনাকে সহযোগিতা করেছিলেন?
হ্যাঁ, নতুন খামারি যখন হলাম সহযোগিতা সে লোক আমার করিনি, তবে সহযোগিতা আমি কুমোরপুরে আটটা ছেলে আছে নাজিবা, তার দিয়ে সহযোগিতা নিলাম।
সহযোগিতা নেই।
গাড়ল পাল করার আগে তার কাছে সাজেশন নিয়েছি, নিয়ে তারপরে আমি গাড়ল কিনেছি, কিনে তার সাজেশন মতো এক চলে এখন বর্তমান।
হ্যাঁ,
তাছাড়া মাল আমার ভালো,
তাই সামনে যেটা দেখছি ওটা কি অরিজিনাল?
অরিজিনাল।
ওটার বয়স কেমন হবে?
এটার বয়স 2 বছর আছে।
2 বছর। আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা হয়?
এগুলা বিক্রি 25,000, 20,000, 30,000, যে যেমন মানে বডি হিসেবে তো বেচা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল গাড়ল হলে পরে গাড়ল তার সব তার বডি একরকমের হয় না, যে যেমন জিনিস ওজন ধরি সে
আচ্ছা, বয়স, ওজন এবং তার লেজের কোয়ালিটি অনুযায়ী একটা দাম আসে।
হ্যাঁ লেজের কোয়ালিটি দিকে দাম আসে। এই গাড়লগুলো নিয়ে এগুলা হচ্ছে 25,000, 30,000 এইভাবে কিনা
কি বুঝছেন, এখানে কিছু আছে?
না আছে তো বটেই। আমি 4 বছর গাড়ল পুষেছি, তো মোটামুটি এখন আমার পালে মনে করেন 10 থেকে 11 লাখ টাকার মাল আছে।
হুম হুম।
আর কিছু না হলে পারে বোধ হয় 15 লাখ টাকার মাল বানায়, কম করেই বললাম 15 লাখ টাকার মাল বেচা কেনা হয়ে গিয়েছে আমার।
তাই 15 লক্ষ টাকার মাল বেচা কিনা হয়ে গিয়েছে।
হ্যাঁ, 4 বছরে হয়ে গিয়েছে।
যখন আপনি খামার শুরু করেছিলেন, যে ক্রসগুলো কিনেছিলেন, কেমন দামের ভিতরে কিনেছিলেন?
কুরাস ওই সময় আমি কিনেছিলাম 12,000 টাকা পিস, এখনও ওরকম দামই আছে। তখন আমি নতুন লোক যাই বলেছে আমি সেই টাকাই আমি কিনেছিলাম।